নমস্কার প্রিয় দর্শকগণ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন হয়ে গেল তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। তো এখন পর্যন্ত তোমাদের এই পর্যায়ে দাঁড়িয়ে তোমরা এখন কি করবে এবং তোমাদের special executive কবে আসবে এবং এখনও পর্যন্ত কেন আসেনি এবং এখনও পর্যন্ত তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের কি নতুন আপডেট আছে, তো এই ভিডিওতে আমি ফুল ডিটেলস এবং ফুল ডেডিকেটেড তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে তাহলে special executive কবে আসছে। তো ভিডিওটা শুরু করার আগে সকল এখানে আমার একটাই রিকোয়েস্ট থাকে বারবার যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশ থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই সাথে নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করছি আমি তো তোমাদেরকে যে বিষয়টা নিয়ে বলছি যে তোমাদের এখনও পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভের কি আপডেট রয়েছে। তো দেখো, সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের কি এখনও পর্যন্ত আপডেট জানা আছে, যে তোমাদের আপডেট জানা আছে যে রেজাল্ট কখন দেবে, বা তোমাদের এটা জানার ইচ্ছে হচ্ছে যে রেজাল্ট এখনও পর্যন্ত কেন পাবলিশ করানো হয়নি, তোমাদের মনে এটাই প্রশ্ন, এবং এখনও পর্যন্ত কেন রেজাল্ট তোমাদের পাবলিশ করানো হয়নি। তো সেটা পরে বলছি, আগে বলবো যে এত লেট কেন তোমাদের হচ্ছে। আগে এই বিষয়টা নিয়ে তোমাদের আগে খোলসা করে বলে দিই কেন লেট হচ্ছে। লেটের কারণ হচ্ছে তোমাদের দেখো, আমি প্রথমে তোমাদের বলেছিলাম যে তোমাদের special executive এখনও তোমাদের রেজাল্ট দেয়নি, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে কিছু টাস্ক বা কিছু কাজ বাকি ছিল, কিছু প্রসেসিং বাকি ছিল, সেই জন্যে হয়তো তোমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। তো এখন আমি তোমাদেরকে কি বলবো, তো এখন আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, দেখো কিছুদিন আগে তোমরা হয়তো একটা পেপার কাটিং দেখে থাকবে, বা আমিও সেই পেপার কাটিং নিয়ে ভিডিও বানিয়েছি, সকলেই বানিয়েছিল, তো তোমরা হয়তো দেখে থাকবে সেই পেপার কাটিংয়ে কী বলেছে, নতুন কিছু তোমরা দেখতে পেয়েছিলে পেপার কাটিংয়ে? আশা করছি তো মনে হচ্ছে তো দেখতে পাওনি, ঠিক আছে? সবাই নিশ্চয়ই সেই পেপার কাটিংটা পড়েছো এবং নতুন তোমরা কিছু সেইখানে কোনো কিছু নতুন কিছুই পাওনি বলতে গেলে। তোমরা যেটা জানো বা যেটা এতদিন হয়ে আসছে সেই বিষয়টাই সেই পেপার কাটিংয়ে দেওয়া আছে। তাহলে সেইখানে কি বলার ছিল, যে সেখানে বলার ছিল যে তোমাদের রেজাল্ট কখন পাবলিশ হবে, এটাই সবাই আশা করে বসে আছে। তো দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের এটা প্রায় 6500 সামথিং এরকম পোস্ট, 6047 কি 68টা এরকম সামথিং তোমাদের পোস্ট রয়েছিল, এবং এটা তোমাদের খুব কম খুব কম তোমাদের প্রিপারেশান নেওয়া হয়েছিল এবং খুব কম তোমাদের বেশি রকম তোমাদের ইয়া ছিল না, ঠিক আছে। এবং এরই সাথে তোমাদের যে এতদিন টানলো, ঠিক আছে, কেন টানলো? কারণ দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন সরকারি জবে যা মানে পজিশন রয়েছে, মানে বলতে গেলে সরকারি জব পাওয়া খুব ক্রিটিক্যাল হয়ে উঠেছে, ঠিক আছে। এখন মানে সরকারি জব পাওয়া খুবই ক্রিটিক্যাল হয়ে গেছে, মানে 100-তে তুমি যদি 100-তে 100%ও দাও তাও তোমার সরকারি জবটা হাত থেকে চলে যাচ্ছে। কারণ অনেক কিছু কারণ রয়েছে, ঠিক আছে, ভেতরেরও কিছু কারণ রয়েছে, সেটা বলছি না আমি। তো যাই হোক, আমি সেটা পরে, ওটা অন্য টপিক। তো এখন তোমাদের মেন টপিক হচ্ছে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কখন পাবলিশ করানো হবে। তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট পাবলিশ করানো হবে সেটা হচ্ছে একটা সবথেকে বড় প্রশ্ন, কিন্তু কখন হবে? তো দেখো, সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের যে সবাই বলেছিল যে পুজোর আগে একটা সম্ভাবনা রয়েছে, আমিও বলছি পুজোর আগে একটা সম্ভাবনা রয়েছে রেজাল্ট দেওয়ার, তোমরা সেটা দেখতেই পাবে দিচ্ছে কি দেয়নি। তো পুজো বলতে গেলে মোটামুটি 18 থেকে 21 কি 22 দিনের মতন সামথিং এরকম দেরি আছে। পুজো এতদিন দেরি আছে, 22 দিন, তাহলে এখনো পর্যন্ত রেজাল্টের কোনো আপডেট কি হবে না হবে কিছু জান। দেখো, যেরকম কিছুদিন আগে তোমাদের যে পেপার কাটিংয়ে বেরালো কি বেরালো না, সেখানে তোমাদের বলা ছিল যে এতদিন এত তোমাদের রেজাল্ট, তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল, এত ভ্যাকেন্সি ছিল, এই ছিল ওই ছিল, বাস। আর এটার বাইরে আর কিছু বলা ছিল ওখানে? আর একটা কোনো টু শব্দ ছিল? কোনো কিছু ছিল না। জাস্ট তোমাদের বলা হয়েছিল এত ভ্যাকেন্সি ছিল, একদিন ফর্ম ফিল আপ হয়েছিল, এই কারণের জন্য দেয়া হয়নি, ঠিক আছে, স্ক্রুটিনি চলছিল, এগুলাই বলা ছিল। আদার্স আর কোনো নতুন কোনো কিছু ওখানে উল্লেখ করা ছিল না যে তোমাদের রেজাল্ট এখনও পর্যন্ত কেন দেওয়া হয়নি, কখন দেওয়া হবে, কী জন্য দেওয়া হয়নি, এরকম কোনো টপিকে উল্লেখ করেছিল? এরকম কোনো টপিক নিয়ে কোনো কিছু উল্লেখ করেছিল না। তো এখন তোমাদের যে প্রশ্ন রাখছে তোমাদের special executive result কখন পাবলিশ করানো হবে, দেখো তোমরা ওয়েট করো, ঠিক আছে, ওয়েট করো। কারণ দেখো সবদিকে আমি বরাবর বলছি, তো ওয়েট করতে তোমাদের তো কিছু যায় আসে না। এবারে যে আমাকে একজন বলবে যে দাদা আমরা এতদিন ওয়েট করে আছি 2 বছর, অবশ্যই তোমরা যে 2 বছর ওয়েট করে আছো তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ কি করবে বলো, সরকার বলে সরকারের জিনিস তো এমনি এমনি পাওয়া যায় না, জানছি এমনি এমনি নয়, তোমরা মেহনত করেছো, খেটেছো, ডেপুটেশন দিয়েছো, তোমাদের হয়তো এবারও দেখতে পাবে যে এখনও তোমাদের ডেপুটেশন দিতে হবে বা ডেপুটেশন জমা দিতে হবে আরও নতুন করে, এটাও তোমরা দেখতে হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে বলছি তোমরা ওয়েট করো, ঠিক আছে। ওয়েট সাবুর কা ফল মিঠা হতা হয়, এটা তো তোমরা ভালো করে জানো। কিন্তু সরকার তোমাদের যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট আটকে রেখেছে, দেখো সরকার রেজাল্ট আটকে রাখার তোমাদের ইচ্ছে নেই তো, সরকারের তো ইচ্ছে নেই যে তোমাদের রেজাল্টটা আটকে থাকবে বলে, ঠিক আছে। সরকারও চায় সবাই জব পাক, জব পেয়ে নিজেদের ফ্যামিলিকে ভালো রকম রাখে এবং নিজেদের ফ্যামিলিকে দেখতে পারে। কারণ এখন যে সবাই যারা যারা দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা রিচ ফ্যামিলি, রাইস ফ্যামিলি, ঠিক আছে, রিচ ফ্যামিলি থেকে যারা বিলং করছে তারা তো হয়তো স্পেশাল এক্সিকিউটিভ ফর্মটা ফিল আপ করতে যাবে না। কারা ফর্ম ফিল আপ করবে? মধ্যবিত্ত বেকার যারা রয়েছে তারাই ফর্মটা ফিল আপ করবে। তো সেই জন্যে সরকারও জানে যে যারা ফর্ম ফিল আপ করেছে তারা তো সবাই বড় লোক নয়, সবাই গরিব বটে, সবাই মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে। তো সেই জন্য বলছি তোমরা ওয়েট করো, ঠিক আছে, ওয়েট করো, কারণ এখন পুজোর অনেক দেরি। বেসিক্যালি বলতে গেলে পুজো এখন তোমাদের এক মাসের মতন দেরি আছে পুজো, ঠিক আছে। তো এক মাস তোমরা ওয়েট করো, কি দেখাই দেখো এতদিন প্রায় 2 বছর কি 2.5 বছর তোমরা ওয়েট করে এসেছো, এতদিন ওয়েট করেছো, আজকে ওয়েট করেছো, কালকে ওয়েট করবে, ওয়েট করো, ঠিক আছে। ওয়েট করলে তো কিছু যায় আসে না, ওয়েট করো। এবং এর পাশাপাশি তোমাদেরকে যে আমি কথাটা বলছি সেটা তোমরা ভালো করে, এর পাশাপাশি তোমরা কিন্তু অন্য কোনো জবের জন্য প্রিপারেশন নেবে। আর সব দিকে বড় ব্যাপার যে তোমাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তোমাদের সুপ্রিম কোর্ট থেকে বলেছিল প্রায় 8000 ভ্যাকেন্সি নতুন বের হবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি এই স্পেশাল এক্সিকিউটিভটা মাথার থেকে একদম বের করে দাও না, স্পেশাল এক্সিকিউটিভটা সাইডে রাখো, মস্তিষ্কের বাঁ দিকে রাখো, ডান দিকে তোমরা প্রিপারেশান রাখো, এরকম মাইন্ডসেট নিয়ে চলো, ঠিক আছে। প্রিপারেশান তোমরা মার্কস তোমাদের লাগবে কি, প্রিপারেশান তোমরা ভালোভাবে চালিয়ে যাও এবং প্রিপারেশান থেকে বিরত থাকো না, ঠিক আছে। কেউ যদি প্রাইভেট জব করতে চাইছো, আমি ত্রিপুরা আগরতলা থেকে যেসব প্রাইভেট জবগুলো থাকে সেগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করে দিই, ঠিক আছে। আমি দুদিনের ভিডিওতে বানিয়ে বলেছিলাম কোথায় কোথায় ভ্যাকেন্সি ছিল না ছিল, কারা কারা গেছো না গেছো আমাকে কমেন্টে বলবে। সে যাই হোক বলনি সেটা ঠিকই আছে, বলার দরকার নেই। তো প্রাইভেট জব আমি তোমাদেরকে দিই, প্রাইভেট জব সেখানে তোমরা করতে পারো। প্রাইভেট জব যদি নাও করতে চাও তাহলে আমি তোমাদেরকে গভর্নমেন্ট জবও দিই, ঠিক আছে। সব রকম আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে তোমরা সব রকম A to Z তোমরা ভিডিও দেখলে, তোমরা অ্যানালাইসিস করলে তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে শুধুমাত্র জব রিলেটেড ভিডিও দেওয়া হয় এবং নতুন নতুন আপডেটেড সব ভিডিও দেওয়া হয়। তো সেই জন্য বলছি ভালোভাবে প্রিপারেশান নাও, কিছুদিন পর তোমাদের 8000 ভ্যাকেন্সি বের হবে, পুজোর পরে হয়তো আশা করছি সামথিং পুজোর পরে হতে পারে। দেখো এটা তোমাদের একটা ভালো গুড নিউজ, ঠিক আছে। একটা তোমার special executive হচ্ছে না, চলো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তোমাদের কিন্তু একটা ভালো একটা গুড নিউজ, একটা খুব সুখবর। তোমাদের যে নতুন যে ভ্যাকেন্সিটা বের হচ্ছে প্রায় 8000 প্লাস ভ্যাকেন্সি, 8000 প্লাস মানে ভাবতে পারছো এটা হিউজ ভ্যাকেন্সি। এবং এখানে তোমাদের নানা রকম পোস্টে নতুন নোটিফিকেশান বের হবে, নতুন নোটিফিকেশান বের হলেই তো আমাদের YouTube channel Rahul Official 00 YouTube চ্যানেলে তোমরা তো পেয়ে যাবে, চাপের কিছু নেই। সেই জন্য ওই চ্যানেলটা সবাই ফলো রাখবে এবং চ্যানেলটা শেয়ার করতে ভুলো না, ঠিক আছে। তো যাই হোক, আমার ডিসক্রিপশান বক্সে সবাই ফেসবুক পেজে অবশ্যই ফলো করবে, ঠিক আছে। ফেসবুক পেজটা আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজেও আমি যা ভিডিও ছাড়ি, ফেসবুক পেজেও রিল টিল অনেক কিছু আপলোড করা হয়, ঠিক আছে। আপডেটের সব কিছু ডিটেলস ফেসবুক পেজেও আপলোড করি, ডিসক্রিপশান বক্সে তোমরা চাইলে চেক করবো, ডিসক্রিপশান বক্সে তোমরা ফেসবুক পেজটা ফলো করে চলে আসবে। তো এখন তোমাদের বলছি special executive এখন ওয়েট করো, ঠিক আছে। special executive খুব একটা ভালো রকমই ওয়েট করো, কিন্তু তোমাদের হয়তো কিছু একটা করবে, তোমাদের যেটা দেখে যেখানে তোমাদের সামথিং 11,000 টাকার মতো সামথিং স্যালারি তোমাদের দেওয়া হতো, সেখানে তোমার ধরো স্যালারিটা ইনক্রিজ করলো, ঠিক আছে। বা তোমাদের যে ভ্যাকেন্সিটি ছিল ভ্যাকেন্সিতে ধরো ইনক্রিজ করতে পারে, 6067 ভ্যাকেন্সি ছিল, আগেও তোমরা কথা শুনে এসেছিলে যে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের ভ্যাকেন্সি ইনক্রিজ করতে পারে, এখনও তোমরা ধরে রাখো স্পেশাল এক্সিকিউটিভে তোমাদের ভ্যাকেন্সি তো দেখো ইনক্রিজ করতে পারে, এবং তোমাদের যে ভ্যাকেন্সি এবং তোমাদের যে স্যালারি রয়েছে স্যালারিটা তোমরা দেখো ইনক্রিজ করতে পারে। তোমাদের ডিএইচআরে তোমাদের দেখেছো, ডিএইচআরে তোমাদের ভালো রকমের একটা পজিশনে তোমাদের নিয়ে গেছে তোমাদের সরকার, ত্রিপুরা সরকার। তো যাই হোক, সরকার যেটা করবে সেটা ভালোই করবে, তোমরা সেটা টেনশন করো না, সরকার যেটা করে ভালো করে, এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। কারণ সরকার কোনোদিন চায় না কারোর খারাপ হোক বলে, সবাই মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে, সবাই গরিব বটে, সবাই কষ্ট করে জীবনযাপন চালাচ্ছে। তো যাই হোক, আমার বলার বক্তব্য এটাই, এতদিন যখন ওয়েট করে আছো আর কিছুদিন ওয়েট করো, ভালো সুখবর আসবে, এটা আমার লিখিত, ভালো সুখবর আসবেই, কারণ আজ নয় কাল তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। ওয়েট করো, পাবলিশ তো তোমাদের হবে, এটা গ্যারান্টি, ঠিক আছে। রেজাল্ট তোমাদের তো বের হবে কি, মেরিট লিস্ট তোমাদের বের হবে, এটা তোমাদের গ্যারান্টি, সে যাই হোক না কেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বলার আমার এটাই যে ওয়েট করো এবং তোমাদের যে ৮,৫০০ ভ্যাকেন্সি রয়েছে সেটার জন্য তোমরা ভালো করে প্রিপারেশান নাও, কারণ সেখানেতে প্রত্যেকটা সিট খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। কেউ মানে প্রিপারেশান থেকে কেউ বিরত থাকো না এবং প্রিপারেশান পাশাপাশি তোমরা নর্মাল যদি কেউ যদি সিঙ্গেল, কেউ যদি মানে ফ্যামিলির যদি কারোর চাপ না থাকে সে শুধু প্রিপারেশান চালিয়ে যাও, এবং কারোর যদি ফ্যামিলি একটু কন্ডিশন খারাপ থাকে তাহলে সে প্রাইভেট জব করো বা নর্মালি যেসব পার্ট টাইম জব থাকে তোমাদের ওখানে এরিয়াতে পার্ট টাইম জব করো, ঠিক আছে। পার্ট টাইম জব করার পর ফ্যামিলি চালাও বা নিজের যদি শখ কিছু থাকে সেটা পূরণ করো। আমি দেখো, আমি ফ্যামিলি ইউটিউবার বলি, কারণ তোমাদেরকে সবাইকে আমি ভালোবাসি, ঠিক আছে। আমার ফ্যামিলি যতজন আছে সব মেম্বারকে আমি ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও এবং যে ৮,০০০ ভ্যাকেন্সি তোমাদের নতুন নোটিফিকেশান পাবলিশ হচ্ছে সেই ৮,০০০ ভ্যাকেন্সির জন্য ভালো করে প্রিপারেশান নাও এবং পুজোর আগে একটা ধরে রাখো খুশির খবর আসতে চলেছে, এটা তোমরা মাথায় রাখো, পুজোর আগে একটা খুশির খবর আসতে চলেছে। তো বাস বলার আমার এটাই। তো ভিডিওটা আজকে আমি এন্ড করছি, কারো যদি ভালো লেগে থাকে একটু হলেও অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবে না। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশান নিয়ে যাও, সামনে খুব বড় রকম একটা ভ্যাকেন্সি আসছে।